নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও আমরা যে বিভিন্ন মণ্ডপগুলো পরিদর্শন করছি তার মধ্যে বেহালার সব থেকে উল্লেখযোগ্য যে পুজোটি নজর কেড়েছে এবছরে, নতুন দল। নতুন দলের যে পুজো, তারা এবারে তাদের থিম শিবানী পীঠ, শিবানী ধাম। তারা সুন্দর শৌখিন কাজের মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছে তাদের পুজো মণ্ডপটি। আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো একটু প্রতিমার দিকে দেখানোর জন্য। প্রতিমার যে সুন্দর অবয়ব তারা ফুটিয়ে তুলেছেন তা সত্যি নজর কাড়ার মতো। এবং তারা জয়পুরী আদলে যে মিনার কাজগুলো করেছে এবং পুরো মন্দির জুড়ে যে সূক্ষ্ম কাজ তারা তুলে ধরেছে, যে মিনার কাজগুলো তারা তুলে ধরেছে তা সত্যি অনবদ্য। এবং তারই সঙ্গে আমি ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো পুরো মণ্ডপটা একটু আপনাদেরকে পরিদর্শন করানোর জন্য, কি অপূর্ব হাতের কাজের মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছে। এক একটি মাটির কাজের মধ্যে সূক্ষ্ম কাজ তারা ফুটিয়ে তুলেছেন। বেহালার একটি অন্যতম প্রাচীন পুজো হচ্ছে নতুন দলের পুজো। তারা বহু বছর ধরে বিভিন্ন থিমের উপর কাজ করে চলেছে এবং প্রত্যেকটা থিমই তাদের নজর কেড়েছে। এবছরের তাদের থিমের ভাবনা শিবানী ধাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, খবর বাংলা সংবাদ। বেহালা নতুন দল ক্লাব এবার হীরক জয়ন্তী বর্ষে তাদের পদার্পণ। তারা এই হীরক জয়ন্তী বর্ষে আপনারা যে ভাবনা দিয়ে আপনাদের মণ্ডপের কারুকার্য ফুটিয়ে তুলেছেন, যে সজ্জায় আপনারা সুসজ্জিত করেছেন প্যান্ডেলকে শিবানী ধাম, এই ভাবনাটা কেন? এই কোন ভাবনা থেকে আপনারা আপনাদের মণ্ডপটা সজ্জিত করেছেন?
দেখুন, ভাবনাটা আমাদের নয়, ভাবনাটা আমাদের শিল্পীর ভাবনা। আমরা সব সময় শিল্পীকে প্রাধান্য দিয়ে থাকি। শিল্পী যেটা ভাবেন আমরা সেটাকে তাকে সেই জিনিসটাকে সম্পূর্ণ করবার জন্য তার তার সঙ্গে আমরা শুধু সাহায্য করি মাত্র। আমাদের ষাট বছরের পুজো বেহালা। বেহালার তিন প্রকৃতযশা শিল্পী রণ বন্দ্যোপাধ্যায়, অমর সরকার এবং সঞ্জয় ভট্টাচার্য, তিনজনই বেহালার কৃতি সন্তান। তাদের হাত ধরেই আমাদের এই শিবানী ধাম গড়ে উঠেছে। লাস্ট চার মাস ধরে আমরা ফিল্ড ওয়ার্ক করেছি। এছাড়াও ধরুন হোমওয়ার্ক হয়েছে অন্তত এক বছর। তো এই চার মাসের যে কর্মকাণ্ড, প্রত্যেক দিন প্রায় চল্লিশ জন করে লোক তিনটে শিফটে কাজ করেছে, করে এই শিবানী ধাম আমরা গড়ে তুলতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ। আপনারা শুনে নিলেন কর্তৃপক্ষের কাছ থেকে তারা কি ভাবনা থেকে শিবানী ধাম তারা তৈরি করেছেন এবং তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা যে মণ্ডপ সজ্জা সুসজ্জিত করেছেন দর্শকবৃন্দের জন্য। আশা রাখছি আমরা প্রত্যেক দর্শকবৃন্দের মন এবং নজর কেড়ে নেবে এই ধাম। ক্যামেরায় আদিত্য ঘোষের সঙ্গে সুকন্যা রায়, খবর বাংলা সংবাদ।